অনেকভাবেই হয়তো পালং শাক রান্না করে খেয়েছেন। আজকের পর্বে রান্না করে দেখাবো মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের পালং শাক। আপনারা হয়তো মুগ ডাল দিয়ে নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু এই প্রসেসে ট্রাই করে দেখবেন জীবনেও এর স্বাদ ভুলবেন না, এত মজার হয়। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করে নিতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি মুগ ডালটাকে ভেজে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। আর শুকনো তাওয়াতেই কিন্তু মুগ ডালটাকে ভেজে নিতে হবে। কাঁচা অবস্থায় যদি মুগ ডালটাকে আমরা রান্নায় ব্যবহার করি তাহলে দেখা যাবে যে রান্নার টেস্টটা খারাপ হয়ে যেতে পারে। ভেজে নিয়ে মুগ ডালটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার মুগ ডাল দিয়ে পালং শাকের রান্নাটা দারুণ হবে খেতে। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিয়েছে, দেখতে পাচ্ছেন এখন ডালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। অর্থাৎ যখন এরকম একটু লালচে টাইপের হয়ে আসবে তখনই ডালটাকে নামিয়ে নিতে হবে। আমি এই মুগ ডালটাকে কমপক্ষে 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখার পর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু ডালটা অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে এবং সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মুগ ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে আর এক্সট্রা পানিও অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমরা ডালটাকে নামিয়ে নিব। এবার রান্না করে নেওয়ার পালা। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটোর মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। পেঁয়াজের রং কিছুটা চেঞ্জ হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি 3 টুকরো তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 2 টুকরো এলাচ। আর এই গরম মশলাটাকে একটু তেলের উপর ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন দিয়ে মিনিট খানেক ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। এবার অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ি, 1 চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ি, 1 চা চামচ পরিমাণে মরিচ গুঁড়ি আর টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে। সেই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। 10 থেকে 15 সেকেন্ড মতো তেলের উপর শুকনো মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। বেশি সময় ভেজে নেবে না, তাহলে মশলাটা পুড়ে গিয়ে রান্নার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে মিনিট খানেক ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পালং শাক। এখানে হাফ কেজি পরিমাণে পালং শাক আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব, তবে মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। কিছুটা সময় রান্না করে নিলে দেখবেন যে শাকের পরিমাণ অনেকটাই কমে গেছে, অর্থাৎ চুপসে গেছে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করেছি। এখন আমার পালং শাকটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডালটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিব না, এটা চুলার উপর রেখে আমি পাশের চুলায় একটা ফোড়ন রেডি করে নিব। আর আপনার এই মুগ ডাল রান্নাটাকে যদি একটু টেস্টি করতে চান তাহলে কিন্তু অবশ্যই স্টেপটা ফলো করতে হবে। আমি এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কিছু টুকরো করা শুকনো মরিচ। এই শুকনো মরিচটাকে তেলের উপর ভেজে নিতে হবে। শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু ডালের সাথে দারুণ লাগে। ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কিছু কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন।
অবশ্যই এই স্টেপটাকে ফলো করতে হবে যদি আপনার মুগ ও পালং শাকের রেসিপিটাকে একটু মজাদার করতে চান। পেঁয়াজের রসুন কুচিটা যখন এরকম গোল্ডেন ব্রাউন টাইপ হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে এই বেরেস্তাটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে সাথে সাথে মুগ আর পালং শাকের সাথে মিক্স করে নিতে হবে। তবে এই বেরেস্তা দিয়ে কিন্তু এই শাকটাকে ফুটিয়ে নেওয়া যাবে না, জাস্ট নেড়েচেড়ে মিক্স করে নিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তা না হলে এই বেরেস্তার যে একটা সুন্দর ফ্লেভার রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই মুগ দিয়ে পালং শাকের রেসিপিটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথেও আপনারা সার্ভ করে নিতে পারেন। I hope আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।